তুমি নেই আমার এই জগতে আর কিছু নাই প্রভু। আজ আমি তোমায় কোথাও যেতে দেব না। এ জগতে যা কিছু আছে তুমি আমার সব কেড়ে নাও।
সবই কেড়ে নাও
এই সংসারের মাঝে যা কিছু রয়েছে তুমি আমার সব নিয়ে নাও প্রভু হে।
ও প্রভু হে,
তুমি যা কিছু রয়েছে সব কিছু নিয়ে নাও, শুধু তোমার সঙ্গ ছাড়া আমায় করো করো না রে।
ও প্রভু হে, হে প্রভু সঙ্গ ছাড়া প্রভু আমায় করো, আমায় করো না।
প্রভু তোমার সঙ্গ ছাড়া আমায় করো না রে।
ও প্রভু হে, প্রভু তোমার সঙ্গ ছাড়া আমায় করে না,
হরিবল হরিবল,
আমায় করে না।
তুমি আমার সব কিছু আমার কেড়ে নিও।
শুধুই আমার সঙ্গ ছাড়া আমায় করো না রে।
প্রভু তুমি আমার, তুমি যা দিয়েছ তুমি সব কেড়ে নাও, তোমার সঙ্গ ছেড়ে নিও নাহি। প্রভু তুমি যা যা দিয়েছ
তাই গো হরি বল হরি বল।
তুমি সবই কেড়ে নাও,
দাদা কিবোর্ডের সাউন্ড একটু দেন।
প্রভু তোমার সঙ্গ ছাড়া করে না গো।
এ জগতে যা কিছু আমার তুমি নিয়ে নিও, শুধু তোমার সঙ্গ ছাড়া আমায় করো না হে।
প্রভু তুমি যা দিয়েছ সবই কেড়ে নাও। প্রভু তোমার সঙ্গ ছাড়া করো না গো।
যেন আমি কত জনমে অপরাধী,
যেন আমি কত জন্মে আমি অপরাধী।
যেন জন্মে জন্মে তোমার চরণ দিও।
আহা
আমি কত জন্মে বলি অপরাধী,
প্রভু জনমে জনমে ওই তোমার চরণ দিও, আমি যেন কত জনমে আমি অপরাধী।
যেন জন্মে জন্মে তোমার চরণ দিও, যেন চরণ ছাড়া করো না হে।
আবার জনমে জনমে তোমার চরণ দিও,
হরি হরি যেন চরণ
ছাড়া করো নাহি,
ও প্রভু জনমে জনমে চরণ দিও,
চরণ ছাড়া করো নাহি,
প্রভু জনমে জনমে চরণ দিও,
আমায় চরণ ছাড়া করো নাহি,
প্রভু জনমে জনমে চরণ দিও,
চরণ ছাড়া করো নাহি,
প্রভু জনমে জনমে চরণ দিও, প্রভু তোমার চরণ ছাড়া আমায় করো, আমায় করো না গো।
হরিবল। এই যে জাগতিক জগতি ভগবান আপনাকে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে জানেন মা? মাতৃগর্ভে যখন ছিলাম, মাতৃগর্ভে ভগবানের কাছে হাত জোড় করে বলেছি, প্রভু হে, তুমি আমায় ধরাধামে পাঠাও, আমি তোমার নাম গুণ কীর্তন করব। কিন্তু এই ধরাধামে যখন আমি এলাম, তখন কি হলো? ভগবানেরই কাছে দেওয়া কথা সব কিছু আমরা ভুলে গেছি। কেন বাবা জানেন? যে কথা আমরা ভগবানকে দিয়ে এসেছি সে কথা এই ভূমিতে আসার পরে কেন আমরা ভুলে গেলাম? কারণ আমরা ভগবানের ভগবত্ব ভুলে গিয়ে আজকে মায়ার দাস হয়ে গিয়েছি।
হরি বল হরি বল।
আর মায়ার দাস হয়েছি বলি আমরা ভগবানকে দেওয়া কথা ভুলে গিয়েছি। দুর্লভ জন্ম সাধের মানব জনম, এ জনম আর কখনো পাওয়া যাবে কি যাবে না তা আমার মতো পাপী আমি জানি না। গীতাই বললেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপভ্য মোক্ষস্বামী মা শুচ। তুমি সকলে ধর্ম পরিত্যাগ করিয়া একমাত্র আমার শরণাপন্ন হও, আমি তোমাকে ভবনদী পার করব। আমার শরণাপন্ন হতে বলেছে, মানে কি ভগবানের শরণাপন্ন। সকল কিছুকে পরিত্যাগ করে একমাত্র আপনি যদি ভগবানের আশ্রয় নিতে পারেন তাহলে ভগবান আপনাকে পার করবে। বাবা ভগবান পার করতে পারে? তাহলে শাস্ত্রে কেন বলল যে গুরু বিনে যেই জীবে কৃষ্ণ ভজে সেই জীবে নরকে মজে। আজকে আমি গুরু গোবিন্দর আশ্রয় করিনি, আমি গুরুচরণ আশ্রয় করি নাই,
হরিব
অথচ আমি ভগবান ভগবান করছি। ভগবান সেটাকে সাড়া দেয়? গুরু গো শব্দে অন্ধকার, রো শব্দে আলো। অন্ধকার থেকে যিনি আপনাকে আলোর পথে ধাবিত করবে তিনি হচ্ছে আমার গুরু।
গৌর হে গৌর হে
আবার বলছে দেখুন বাবা, জগতে এত গুরু রয়েছে, এ ব্যতীত কিন্তু একটি আসল গুরু রয়েছে। সেই আসল ধনের খবর আমরা জানতে পারিনি।
আপনার গুরু তার গুরু তার গুরু, গুরুর গুরু গুরুর গুরু, এই যে বংশ পরম্পরা গুরু চলেই আসছে, কিন্তু গুরু শব্দটা কিন্তু একটা। তাহলে গুরু কোন বস্তু? গুরু কোন বস্তু আগে জানতে হবে। তাই বলছে আশ্রয় করিয়া ভজি তারে কৃষ্ণ নহি ত্যাজি, আর জীবে মরে অকারণ।
বাবা
আপনি যদি গুরুচরণ আশ্রয় করেন তাহলে আপনার ভগবানের কৃপা বলে লাভ হবে। আর আপনি যদি গুরুচরণ আশ্রয় না করেন তাহলে আপনার কখনো ভগবানও লাভ হবে না।
হরি বল
তাই প্রথমেই গুরু চরণ আশ্রয় করে দীক্ষা মন্ত্র শিক্ষা মন্ত্র গ্রহণ করতে হবে। বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। গুরুর প্রতি বিশ্বাস করতে হবে। গুরু আপনার কর্ণে যে মন্ত্র দিবি, এই মন্ত্রকে বিশ্বাস করি গুরুর শরণাগত হতে হবে, গুরুর কাছে আত্মনিবেদন করতে হবে। তাই বলছে ব্রহ্মাণ্ড ভূমিতে ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পাই ভক্তিলতার বীজ।
হরি বল। সাধু গুরু প্রীতি প্রেমানন্দে হরি হরি বল
আবার এই যে গুরু, গুরুকে ভুলে গিয়ে আমরা সদা সর্বদাই ভগবানের চরণ পূজন সেবন করছি, কিন্তু অনেকে এখনো রয়েছে এমন ব্যক্তি যারা এখনো গুরুচরণই আশ্রয় করেনি। ভগবান আর গুরু, গুরু হচ্ছে কৃষ্ণ স্বরূপ। গুরুকে কৃষ্ণকে কখনো ভেদ করা যাবে না। গুরু হচ্ছে কৃষ্ণ স্বরূপ। গুরুকে সদা সর্বদাই কৃষ্ণ জ্ঞানে দেখতে হবে। তাই গীতাই বললেন সর্বধর্মান পরিত্যাজ্য মামিকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সর্ব সর্বধর্ম পরিত্যাগ করি তুমি একমাত্র আমার শরণাপন্ন হও, আমি তোমায় ভবনদী পার করব। তাহলে আমিটাকে আমিটাকে জানতে হবে।
হরি বল।
আমার মাঝে একটি ভগবান রয়েছে, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে আপনার এই দেহ ভাণ্ডে। আমিটাকে জানতে হবে। বলছে স্বামী বিবেকানন্দ বললেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যেজন সেই জন সেবিছে ঈশ্বর।
এই জীবের মধ্যেই ভগবান রয়েছে, এই জীবের মধ্যেই গুরু রয়েছে, জীবের মধ্যেই ভগবান রয়েছে। কিন্তু চিনবার মতো এই দুটি নয়নের দ্বারা, চিনবার মতো দুটি নয়ন লাগবে, কিন্তু এই দুটি নয়নের দ্বারা কখনো আপনি চিনতে পারবেন না। আমার গুরুকে, কৃষ্ণকে কখনো চর্মচক্ষে দর্শন করা যায় না। তার জন্য প্রয়োজন একটি জ্ঞান চক্ষু। এই জ্ঞান চক্ষু যেদিন আপনার হবে, সেদিন আপনি ভগবানকে দর্শন করতে পারবেন। হরিবল। তাহলে আমিটাকে আগে জানতে হবে, আমি কোথায় ছিলাম, কোথায় এলাম, আবার কোথায় যাব। ছিলাম অপ্রাকৃত জগতেই, এসেছি প্রাকৃত জগতেই, আবার এই অপ্রাকৃত জগতেই চলে যেতে হবে। পঞ্চভূতের দ্বারা আমার মানব দেহ গঠন করা হয়েছে। কি কি না শাস্ত্রকর বলছে ক্ষিতি অবতেজ মরদবম। এই যে পঞ্চভূতের দ্বারা আমাদের এই মানব জীবন, মানব দেহকে গঠন করা হয়েছে। কিন্তু দুর্লভ জনম মানব জনম, এই জন্মে পেয়েও আমি এই জন্মকে কখনো কাজে লাগালাম না। তাই গৌর গোবিন্দ, গৌর হরি আমার ব্রজের ভাবকে আস্বাদন করবার লাগি নদিয়ারও মাঝে এসে সুরধনী গঙ্গার কুলি বটবৃক্ষের তলে বসে রয়েছে, আর অন্তরঙ্গ ভক্ত লয়ে বসে রয়েছে। আর কি করছে? বটবৃক্ষের তলে বসে বসে অন্তরঙ্গ ভক্ত সঙ্গ করছে। শাস্ত্রে বলছে বহিরঙ্গ সঙ্গ নিয়ে নাম সংকীর্তন, অন্তরঙ্গ সঙ্গ নিয়ে হয় রস আস্বাদন। তাই গৌর হরি আমার অন্তরঙ্গ ভক্তকে সঙ্গে করি বটবৃক্ষের তলে বসে রয়েছে। আর কি করছে বাবা? আ ওরে রজনে কো গোমদি ওরে হেমরিত তাই রে।
আর রজনী কো মোদি আর হেম কুতি তাই
আরে হেমশয়ে পাবন বহে মৃদু
আর হেমশয় পবন আরে বাহ মৃদু বাই,
হেম সহে
তাই গৌর হরি হরি বল।
পবন বহে মৃদু বাই,
পবন মৃদু মৃদু বহিছে রে,
মৃদু মৃদু বহিছে রে।
অপবন মৃদু মৃদু বহিছে রে।
ও পবন মৃদু মৃদু আরে বহি ছেড়ে।
গৌরাঙ্গ শীতল বলি করবে বলে পবন মৃদু মৃদু বহেছে রে।
আবার গোরাঙ্গে শীতল করবে বলে, ও পবন মৃদু মৃদু বহিছে রে।
গৌরাঙ্গ শীতল করবে যেন হেমন্ত কালে জোছনা রজনী। হরিবল।
গৌরাঙ্গ শীতল করবে বলে,
যেন হেমন্ত কালে জোছনা
যেন হেমন্ত।
আরে গৌরাঙ্গ শীতল করবে বলে,
রজনী, হেমন্ত কালে জোছনা রজনী,
ওরে গৌরাঙ্গ শীতল করবে বলে,
ওনা হেমন্ত কালে জোছনা রজনী,
গৌরাঙ্গ শীতল করবে বলে, মৃদু মৃদু বহিছে রে।
হরিবল। আজকে সুরধনী গঙ্গার মাঝি বৈষ্ণব পদকর্তা লীলা দর্শন করছেন আর পদের অভিপ্রায়ে বলছে, রজনী কৌমদি আর হেম ঋতু তাই হেম সহ পবন বহে মৃদুবায়। রজনী মানে কি গুমা? রজনী মানে রাত্রি, কৌমদি মানে চাঁদ। তো আজকে হেমন্তকালে রাত্রিবেলা যেন আমার পূর্ণচন্দ্রের উদয় হয়েছে, আর এই পূর্ণচন্দ্রের আলো পূর্ণচন্দ্রের আলো গিয়ে পড়েছে আমার গৌর হরির অঙ্গে, আর অঙ্গ জানি আলোকিত আলোময় হয়ে গিয়েছে। আর আলোকিত আলোময় হয়ে গিয়ে তার যেন অঙ্গ শীতল হয়ে গেল। আর এহেন অবস্থায় মৃদু মৃদু বাতাস বইছে। তাই বৈষ্ণব পদকর্তা পদের অভিপ্রায় বলছে, রজনী কৌমদি আর হেম ঋতু তাই হেম সহ পবন বহে মৃদুবায়। যেন পবন মৃদু মৃদু বহিছে। আর কি করছি ভগবান আমার কি করছে বাবা গৌর হরি আজকে আজকে বলছে, তাহে রচয়ে পহ ললিত শয়ানে, তাহে রচয়ে পহ ললিত শয়ানে,
তাহের প্রভু ললিতা সজনে,
আরে হে রয়ে ঘন ঘন চকিত নয়নে,
হে রয়ে ঘন ঘন চকিত নয়নে,
আর হে রয়ে ঘন ঘন চকিত নয়নে,
আর হে রয়ে ঘন ঘন চকিত নয়নে,
আ তাহে রচয়ে পহু ললিত শয়নে, হেরয়ে ঘন ঘন চকিত নয়নে। অর্থাৎ গৌর হরি আজকে কি করছে? চকিত নয়ন দিয়ে, চকিত নয়ন দিয়ে আজকে গৌর হরি আমার সব কিছু দর্শন করছে। তাই বলছে, তাহে রচয়ে পহু ললিত শয়নে, হে রয়ে ঘন ঘন চকিত নয়নে। হরিবল হরিবল হরিবল। আর আরে গৌর হরি আমার কি করছে বাবা? ওরে আপন অঙ্গের ছায়া দেখি আয় ঠরে,
আপন অঙ্গের ছায়া দেখিয়া উঠায়,
আর আপন অঙ্গের ছায়া দেখি আয় ঠরে,
ওই না আপন অঙ্গের ছায়া দেখিয়াই উঠায়,
বাসক শয্যার ভব জ্ঞান দাস কহে,
ওরে বাসক সজ্জার ভাব জ্ঞান দাসে বলে,
ওই না অশোক জানো ভাব জ্ঞান দাসে কহে।
যেন মনেতে পড়েছে,
কেন মনেতে পড়েছে,
আর মনেতে পড়েছে,
যেন মনেতে পড়েছে,
যেন বৃন্দাবন লীলার কথা গোরার মনেতে পড়েছে,
ও যেন বৃন্দাবনের মনের কথা মনেতে পড়েছে,
যেন বৃন্দাবন লীলার কথা গোরার মনেতে পড়েছে।
যেন বৃন্দাবন লীলার কথা মনেতে পড়েছে।
তাই আজকে আপন অঙ্গের ছায়া দেখিয়াই উঠোয়, বাসক শয্যার ভাব জ্ঞান দাসে কহে। বৈষ্ণব পদকর্তা জ্ঞান দাসের বাণী আজকে আপন অঙ্গের ছায়া দেখি গৌর হরি আমার আপন অঙ্গেরও ছায়া নিজে নিজে দর্শন করছে, আর যেন তার ব্রজভাবের ওই ব্রজের কথা মনে পড়ে গেছে, পুরবের কথা মনে পড়ি গৌর হরি আজকে আমার নিজে নিজে ব্রজের ভাবকে আস্বাদন করছে। কেমন করে? রাধা ভাবে বিবর হই গৌর হরি আজকে আমার ব্রজের ভাবকে আস্বাদন করছে। তাই কি হলো?
এবারে লীলা প্রকাশ হলো,
এবার লীলা প্রকাশ হলো,
আর এবারে লীলা প্রকাশ হলো।
আর এবার লীলা প্রকাশ হলো।
যেন এতক্ষণ নবদ্বীপে ছিল, এবারে লীলা প্রকাশ হলো।
আর এতক্ষণ গোপনে ছিল, এবার লীলা প্রকাশ হলো।
আর এতক্ষণ গোপনে ছিল, এবার লীলা প্রকাশ হলো।
আর এতক্ষণ গোপনে ছিল, এবার লীলা প্রকাশ হলো।
আর গোলকে গোপনে ছিল এই হরিনাম।
আর গোপনে গৌর লীলা হইল প্রকাশ, গোপনে গৌরাঙ্গ লীলা হইয়া প্রকাশ।
আর বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয়
কৃপা সিন্ধু হয় এ বাচ্চ
পতিতানাং পাবনেভ্যো
প্রবণ হয়ে
সকল সাধু গুরু বৈষ্ণবে ভয় নমো নমঃ।
সকল সাধু গুরু বৈষ্ণবের।